আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন একটি এপিসোডে। দেখাবো আজকে কত সুন্দর সুন্দর ফুল। এগুলো হচ্ছে ধনিয়া ফুল, অনেক সুন্দর। ধনিয়া খাইতেও যেরকম গন্ধ হয়, ঘ্রাণ আসে এবং দেখতেও সুন্দর। আবার ধনিয়া পাতার ভর্তা অনেক স্বাদ হয়। ঘুরতে আসলাম ধনিয়া পাতা এবং ধনিয়া ফুল এগুলো দেখার জন্য। আর পাশে আসে টমেটো বাগান, আর একটু দূরে আছে গম ক্ষেত। গম ক্ষেতের ভিডিও আছে এর সাথেই। আবার মরিচ আছে এটার ভিতরে হালকা হালকা। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আবার রসুনও আছে এটার ভিতরে। এগুলো হচ্ছে গম, যা রুটি হয় এবং অনেক সুস্বাদু খাবার তৈরি হয় এই গম দিয়ে। আর পাশাপাশি আছে এরকম গম খেতে ইঁদুর।